শেষ পর্যন্ত তোমার মেয়ের জামাইরে তুমি বিয়ে করছো, তোমার একটু লজ্জাও লাগলো না? আর তুমি তুমি কি করে পারলা তোমার শাশুড়ির বিয়ে করতে?
বাসর আব্বা বিয়ের আগে হয়ে গেছে।
হ্যাঁ, আল্লাহ গো, কি করে আমার সব শেষ করে লাইছে।
কেন না তুমি
শয়তানের বাচ্চা, তোর তেলো তেলো এত শয়তানি আসলে তুই আমার আগে কষ্ট নেই কেলে গা? তোর বাসর ঘর কর আমি ছুটাইতেছি। আমার ঘরের ভিতরে তুই আরেক মহিলা লয়ে বাসর করবি? হ্যাঁ, আমার মা বললে এখন আমি আর মানি না।
মহিলা না তো, বিবি
কার বিবি? তোর তোর বিবি বললে আমি দাম দিই না। আজকে আমার এমন লাগতেছে কে লেগা, শরীরটা কেমন জানি অস্থির অস্থির লাগতেছে,
কি হয়েছে? হয়েছে কি ওরকম করতেছো কেন?
কিচ্ছু ভালো লাগতেছে না। কি করবো আমি?
কি হয়েছে বলবি তো?
চুপ থাকো।
পাগল হয়ে গেছে।
কে আসলো এখন আবার?
দেখ তো,
আল্লাহ, এটা কে? হ্যাঁ, এ মহিলা কে?
বিয়ে করছে।
বিয়ে করছো? আল্লাহ গো, এটা কি করলাম? আপা আমার সব শেষ।
তুমি এটা কি করছো?
এর লেগে তো আজকে সকাল থেকে আমার মনটা কেমন অস্থির অস্থির করতেছে। এই, তুমি এটা কি করছো? তুমি কারে বিয়ে করে নিয়ে আসছো? হ্যাঁ,
ঘরে একটা বউ থাকতে আর একটা বিয়ে করেছে। এই দেখি, দেখ তো, এটা আমার মা।
কি? হ্যাঁ, দেখি দেখি। আম্মু, তুমি এটা কি করছো? শেষ পর্যন্ত তোমার মেয়ের জামাইরে তুমি বিয়ে করছো, তোমার একটু লজ্জাও লাগলো না? আর তুমি তুমি কি করে পারলা তোমার শাশুড়ির বিয়ে করতে? হুম, লজ্জা শরমে সব মাথা খাইছো।
ওই আম্মা, সরি, উনি আমার খুব ভালোবাসে, আমি ওনারে খুব ভালোবাসি।
তাহলে আমার কি করতে তুমি? প্রতিনিয়ত তো আমাকে বলতা ভালোবাসি ভালোবাসি, ওগুলো কি ছিল? অভিনয়।
এই বদমাশের বাচ্চা, তুই শেষ পর্যন্ত আমার মারে বিয়ে করছো? দাঁড়া। আব্বু, হ্যাঁ আব্বু, দেখো কি হয়েছে জায়গায়,
এই কিসে চিল্লাইতেছস কে?
তোরা না লুকাস কই?
বউ জামাই কার আইডি?
দেখো তুমি
কে রে? কে এটা?
তোর
কি রে, তুই আবার বিয়া করছস?
বিয়েটা কারা করছে এটা দেখো। ঘুমটা খুলো।
কে পরিচিত দেই? আরে লজ্জার কিছু নাই, গুরু।
পরিচিত
এই একটু বউ এই এই আমাদের বোধ কিরে, এ দেশের মাইয়া চোখে পড়ে নাই তোর? হ্যাঁ, এই এই দেশের তোর চোখে মাইয়া পড়ে নাই, আর মাইয়া মানুষ দেওয়াস নাই, আমার বউটাই তোর চোখে লাগছে। হ্যাঁ, উফ আল্লাহ, কি লাগে তোর?
শাশুড়ি।
কিশোরী?
শাশুড়ি।
শয়ত
বউ বউ লাগে।
C C C C.
তোর না মাইয়ার জামাই এটা
ছিল, এখন আর নাই।
ছিল, এখন আর নাই। তুই যেরকম নির্লজ্জ বেহায়া, ওইটা করে কি?
তুমি
আরে নির্লজ্জের পুত হেনে খারা, তুই হেনে খারা, যাবি তো অস্থির হইছিস কে? হ্যাঁ কিরে, তোর মাইয়া হেনে, তোর স্বামী হেনে,
ওনারে কিছু বললেন না, আমার বিবাহিত স্ত্রী।
কেন কলিজায় লাগে? হ্যাঁ, দিল মে মোহাব্বত হো গিয়া।
স্ত্রী লাগে না? হ্যাঁ শয়তানের বাচ্চা, আমার মন চাইতেছে আমার কি তুমি কথা কই না, তোমার এখন ধর্ম।
এই তুই আমার জামাই মারতাছিস কে?
বিয়ে করছিলি করছিলি অন্য জায়গায় বিয়ে করতি, তুই আমার মারে বিয়ে করছিস কি লেগা? হ্যাঁ ভালো লাগছে তোর?
ভালো লাগছে।
ভালো লাগা দেখে আমার মন চাইতেছে অনেক কুকুর জগৎ ভিতর বের করে দেই। আব্বা কিছু ভাবনা কি লেগা তুমি?
কত বড় নির্লজ্জ দেখ, শেরওয়ানি পিনছে, পিন্দা আবার মুখ এমনি ধুই রাখা। কি পাজামা খোলস? হ্যাঁ, বেড়াইটা গেছে দেখ করে কি। কি হেনে বাসর করবি? হ্যাঁ, হেনে বাসর করবি নি যেভাবে টানতাছস?
আপনি বকান কেন?
হ্যাঁ কিরে,
বাসর আব্বা বিয়ের আগে হয়ে গেছে।
হ্যাঁ আল্লাহ গো, কি করে আমার সব শেষ করে লাইছে।
কেন না তুমি
শয়তানের বাচ্চা, তোর তেলো তেলো এত শয়তানি আসলে তুই আমার আগে কস নাই কি লেগা? হ্যাঁ তুই আমার আগে কস নাই কি লেগা?
তুমি আলাদা থাকবে, আলাদা থাকবে,
তোর আলাদা, তোর এই বাড়িতেই থাকতে পারবি না, যা বাইরো, তোর আমি ডিভোর্স দিব, তোর লগে আমি আর সংসার করবো না। আব্বা তুমি ওরে ডিভোর্স।
এরকম রাগ করে না।
এই কি মন করবো, কি মন করবো? শালার বো শালা, ও মন্দির ভূত, তুই কামটা করছস কি কিরে?
এই
হ্যাঁ, কামটা করছস কি? আর ওরে কি কমু? এই তোর কি আকল জ্ঞান কিচ্ছু নাই? হ্যাঁ বান্দির ভূত, তুই না খারাপ ও মন্দির ভূত, এদিকে আয়। তোর কি আকল জ্ঞান একটু নাই? হ্যাঁ, তুই আমার নিলে ভাল লাগে নাই, ঢাকা শহর আর পুরুষ নাই রে। হ্যাঁ, সকাল বিকাল ফেরিয়ালা হয় না হইলে দুই হাজার কোনতে একটা পছন্দ করে বিয়া বয়ে যেতি। হ্যাঁ, মাইয়ার সংসারটা যাই না শুনে নষ্ট করে দিলি কিরে?
জামাইরে ভালো লাগছে, ভালো লাগছে।
কি লাগছে?
আব্বা সব দোষ এটার, এর লাগে তো বলি রুমের ভিতরে আম্মুর রুমের চারপাশে খালি গুড় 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 করে। তুই যে করতে কি লেগা এখন আমি বুঝতেছি, তুই তুই আমার বিয়া করা ধান্দা ছিল তোর মনের ভিতরে, শয়তান একটা, তুই আমার জীবনটা পুরো শেষ করে দিছস।
আব্বা ওই সকালে কথা কমনি, রুমে যান।
কে মাথা গরম হয়েছে?
না
তাহলে
সরো।
কি সরব?
এই রুম না, ওই রুম সাজাইছি।
কোন রুম?
সামনের রুম, সামনের রুম।
কোন রুম? আমার রুম? দেখছো আব্বা, ওর কত বড় সাহস, ওই আমার বেডরুম সাজাইছে, আমার বেডরুম সাজাইছে। তুই তোর লেখা শেষ করবি? তোর বাসর আমি সুরাইতেছি, রাখ।
দেশ না কে হালার ভিতরে দেশ না কে তুই দে না।
সবাই মিলে আমার জামাই মারতেছো কি লেগে?
ও ভাই তোরে তোর করে কি বিদা মাইরা আলাম করে।
তুমি এ পাশে যাও, এ পাশে।
কোন পাশে যাব? হালার মধ্যে কামটা করে কি দেখ, বউ আমার ওই টানাটানি করে।
বউ কি আর তোমার আছে এখন?
আমি বিয়ে করে লিছি, আনার আপনার বউ নাই।
আরে আমার লগে ডিভোর্স হয়েছে নাকি? ডিভোর্স হয় নাই তো হনো।
একদিন রাইতে বেলা আপনার ডিভোর্স দিছে।
লাঠিয়ান লাঠিয়ান দাও বডি যা আছে সব লিয়ে ওরে কাইট কাইট ওর ওরে কাইটটা হালাম আজকে আমি। কি রে কই যাবো?
এই রুমে চলো, রুমে।
কে রুমে যায় কি করবি?
দেও আব্বা, ওর মায়া কি? হ্যাঁ বাইরো বাইরো তুই এই বাসার থেকে বাইরো,
বাসরটা করে এলে সকালে যাবো।
তুই বাইরো, বেরো আমার বাসা থেকে বেরো।
ছোট বউ সম্মান দিবা, ছোট বউ।
কি ছোট বউ? ওরে আমার অনেক কি কিছু কইতাম আমি, মুখটা আর খারাপ করলাম না, যা বাইরো।
চলো রুমে চলো।
এই ওদিকে আমার রুম, খবরদার পাও দুটো রাখে গেলাম একেবারে। যা ভালো ভালো চলে যা আমার বাসার থেকে।
এই জামাই, আমি একটা জিনিস বুঝলাম না, তুমি আমার আম্মারে কেন বিয়ে করছো?
বুঝো না কেলেকা বিয়া করছে? আম্মু তো একটু সুন্দর মন্দ দেখতে না, অত চরিত্র খারাপ, এর লেগে লোভে পড়ে গেছে কা শয়তান।
এই দুই চুপ থাকতো।
এইগুলা করবি আমার বাসার থেকে বের হয়ে যায়, যা বেরো। বেশি ওরকম করতেছোস কি?
দেখ আমার কাছে লাগে কি জানস, আমি ইন্ডিয়ান মোগলাই এখন দেখতাছি।
আচ্ছা তুমি করে
হ্যাঁ দিলীপ কুমার আর সায়রা বানু, দেখ অবস্থা
আব্বা কথা বলে না, আমার বউ কিন্তু।
আম্মা তোমার কি লজ্জা শরম সব খাই ফেলাইছো?
চুপ থাক,
আপনি একটু ওই পাশে যান,
দেখ।
বস।
বারো বছরের সেরিটারে ঘাট দিয়ে লইল।
রাস্তা দিয়ে ঘাট দিয়ে আনছি,
কে
দায়িত্ব আমি আনছি, কেউ দেখে লাগবে
বসো।
দেখ করে কি
এ না। আম্মারা কি লিগে বিয়ে করছি জানান?
কি লিগা?
জানান না? ওর কারণে।
আমি কি করছি?
কি রে তুই শেষ পর্যন্ত এই বুদ্ধিটা দিছস?
আরে আমি কি বুদ্ধি দিছি? পাগল হয়ে গেছো তুমি?
ওই যে কইতাছে তোর কারণে বলে বিয়া করছে।
আমি কি আমার মায়ের কমে বিয়া করতে কইলে অন্য মায়ের কইতাম বিয়া করতে, আমার মায়ের বিয়া করছে কি কয়?
ওই দেখ
আপনার মাইয়ারে বিয়ে করছে যে কয় বছর?
চার পাঁচ বছর।
পাঁচ বছর হয়েছে।
হুম
এ না আপনি কি শোনেন, এখানে আসেন। আপনার মায়ের জিজ্ঞান তো, এই যে পাঁচ বছরে আমার লগে কোনোদিন শুইছে কিনা রাত্রে।
এই শয়তানের বাচ্চা, কি করছ তুই? হ্যাঁ, বাপের লগে কি কইতেছিস? তোর মাথার ভিতরে যাইতেছে না?
ছি,
শরম কি সব গেছে?
আম্মা এগুলো দেখছে, দেখকে আম্মা আমার ক্রাশ খেয়ে গেছে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
পরে আম্মারে বিয়ে করে লাইছি।
নাউজুবিল্লাহ।
তুই এর লেগে তুই আমার মারে বিয়ে করবি, অন্য মায়ের বিয়ে করতি? মাইয়ার কি অভাব আছিল?
এই যে দেন না, কালকে রাতে আমার লগে তর্ক বিতর্ক করতে যাই, দেন এই যে আসর করছে, আমার পিছনে সব নৌকের দাগ। আব্বা
তাহলে কি করবো? হ্যাঁ, তুই আমার একটা কথা শুনোস, প্রত্যেকটা রাতে তুই আমার লগে অশান্তি করস, জোর খাটাস আমার লগে।
কি করছি
সর ওদিক যা,
কি কমরে বাপ মাইয়ার কথা। ছি ছি ছি।
আব্বা? প্রতিদিন রাতে কাঠের নিচে ঘুমাই।
বদমাশের বাচ্চা। তোর এগুলো এগুলো বলতে বলছি? হ্যাঁ, তোর কি একটু লজ্জা শরম নাই? তুই কার সামনে কি করতেছিস? তোর শ্বশুর লাগে,
তোমার আচরণে লজ্জা উঠে গেছে
তোর লজ্জা উঠে যেতে পারে, আমার তোর উঠে নাই।
আব্বা। আমরা তাইলে বাসর ঘরে যাই।
এগুলি শোনার আগে মরে গেলাম লাগে।
তোর বাসর ঘর আমি আজকে ছুটামু। আফা, ওই যে পাকের করতে ফেনাটা লয়ে যা, ওর আজকে কুবামু এখানে, দেখবো তুই কেমনে বাসর করস।
দাঁড়া আমি আনতেছি।
আপনারে বিয়ে করে নেই, আমার বউ সাজা আনছি, আমার মেয়ের শিক্ষা দেওয়া লাগে।
কি কইস আব্বা? হ্যাঁ,
আব্বা অনুমতি দেন বাসর ঘরটা করি।
তোর বাসর ঘর তোর গুলায় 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 খাওয়ামু কি?
শোন, বিয়ে যখন করিয়ে ফেলাইছে তখন আর বাধা দিয়ে লাভ কি?
আব্বা তুমিও
শোন, যে পুরুষ বউ দিয়া সুখী না থাকে, বউ দিয়া সংসারে শান্তি না আসে, বিয়া করে যদি বোর পাশে ঘুমাইতেই না পারে, তাহলে সেই পুরুষ তো শাশুড়ি কি, খালা শাশুড়ি কি, চাচি শাশুড়ি কি, আর প্রতিবেশী কি, মহিলা মানুষ পাইলি বিয়া করে লাই।
এই, তুমি এরকম করো না। হ্যাঁ, আমার মা লাগে।
তুই কি হয়েছে? তুই একটাবার ভাবস নাই যে আমার যে বিয়া করছে এই লোকটা তো পুরুষ,
আব্বা রাজি হয়েছে।
ভাবছিলি?
আবার কি পড়া দিছো তুমি?
এই একটাবার ভাবছস বিয়া করছে কি লিগা, তোর শোকেসে সাজায় রাখার লিগা?
কি ভাবমু?
হ্যাঁ, কি স্বামী স্ত্রী কেন কইছে? অবৈধ কিছু না তো এটা, অবৈধ কিছু?
কালকে রাত আব্বা ওই হাতাহাতি করতে যায়, এই যে এখানে আঁচড় খাইছিল, আমি একটু মলম লাগাই দিই, জানান না আব্বা, আর বলে কইতে মন চাইতেছে।
এটা তার পরপুরুষ না, তার বিবাহিত স্বামী নাকি?
সেজন্য কি একেবারে আমার মারে যে বিয়ে করে নিয়ে আসবো?
করবোটা কি ক?
শরীয়ত মতো বিয়া কইরা যদি বউ নিয়া পাশে ঘুমাইতে না পারে, তাইলে এই বউ দিয়া সে কি করব? চুকা খাইব, কাটটা খাইব?
আস্তে আস্তে তো সব ঠিকই হয়ে যেত।
কবে? পাঁচ বছর হয়ে গেছে, আর কবে বুড়া হয়ে যাবো গা, তারপরে লাঠি পর দিয়ে আর বসুন কা বসুন তো অক্ষম হয়ে যাবো। তারপর তো তুই আবার ওর দিয়ে যাবি আরেকজন লিয়া।
আমার আব্বা আম্মা প্রতিদিন আমার স্মরণ দেয়, পাঁচ বছর হয়েছে একটা বাচ্চা লইতে পারস না।
ঠিকই তো কইছে।
কি রাফা, তুই এখানে তুই আহুস না?
কি এই কি করবি?
আরে কোবামু কোবামু আজকে কোবাই ওরে শেষ করে দিব, দেখবো ওই কেমনে বাসর করে আম্মার লগে।
হ্যাঁ আর লাভ নাই কোবায়া, হ্যাঁ আর কোবায়া লাভ নাই।
আব্বা ওই আমরা একটা নতুন বাসা নিছি, কালকে আমরা ওই বাসায় উঠে যাব।
যাও ফার্নিচার ফার্নিচার যা লাগে আমি দিয়ে দেবো না।
তোর বাসা, তোর বাসা আমি নেওয়া ছুটাইতেছি, দেখবো তুই তুই কেমনে আমার লগে সংসার করস। সর সর, তোর নামে আমি মামলা করবো, সর তুই।
ওই তুমি আজকে আফার লগে ঘুমে, আমি আর আম্মা তোমার রুমে।
আমার রুমে, আমার রুমে খালি পা দিয়ে একটা তুই।
তুমি আমার আম্মা কও কেন?
ও আমার জান কলিজা
এই তুই কই যাস? তুই এখানে খারাপ, চুপ করে এখানে দাঁড়া থাক। তোর বাসর ঘর কর আমি ছুটাইতেছি। আমার ঘরের ভিতরে তুই আরেক মহিলা লয়ে বাসর করবি? হ্যাঁ, আমার মা বললে এখন আমি আর মানি না।
মহিলা না তো, বিবি।
কার বিবি? তোর, তোর বিবি বললে আমি দাম দিই না, আমি তোর একমাত্র বিবি।
তুমি যাও, আমি আসতেছি।
এই কই যাও? চুপ করে এখানে। আব্বা তোমার বউরে তুমি ধরে রাখো, কই খারাপ হয়ে যাবে কিন্তু অনেক।
বিয়ে হয়ে গেছে।
তুই তো আর স্বামীরে ধরে রাখতে পারস না, কেমন নারী হইছিস, একটা স্বামীরে বস মানাইতে পারস না। হ্যাঁ নারী নামের কলঙ্ক তুই।
আব্বা আপনি একটু যায়া ওই বাসর ঘরে ফুল টুল একটু সাজায় দেন।
তার মারে দেখছস, আমারও ঠিক রাখছে, আবার মাইয়া জামাইরও ঠিক রাখছে। হ্যাঁ চলো
শরম লজ্জা নাই তো।
আব্বা হ্যাঁ থাও, আপনি বাসর ঘরটা একটু
তাই। আচ্ছা
আব্বা তুমি কি করতেছো বুঝতেছি না আমি কিছু।
সুন্দর করে বাসর ঘরটা সাজাই দিই, বিয়া যখন হয়েই গেছে, আর আটকে রেখে লাভ কি? আর তুই তো স্বামী হিসাবে ওরে গনাই ধরস না, তাই না? ওর তো বাঁচতে হইব। যা। আচ্ছা তুমি আসো আরে নিয়ে।
তুমি যে রেডি, আমি আইতেছি।
এই কিসের জন্য রেডি হইব? হ্যাঁ কিসের জন্য রেডি হইব? তুই এনে বক, দেখমু তুই এসি কেমনে বাসর করস। আমি এখানে দাঁড়াইছি, মনে থাকে জানি তোর।
করি
হ্যাঁ তুমি এই কাজটা কেন করলা? একবার আমারে বলতা, বললা দেখতা তুমি। শোনো আমি না এরকম আর করবো না, তোমার কথা মতো চলবো। তুমি আম্মুর ডিভোর্স দিয়ে দাও।
তালাক দিয়ে দিন, আর করবা না তো?
হ দিয়ে দাও, না আর কখনো করবো না, প্রমিস।
প্রমিস? ভালোবাসবে অনেক বেশি, যা কমো তা শুনবা।
হুম হুম সব শুনবো,
দেখ।
সত্যি কথা। তুমি এই কাজটা কিভাবে করলা বলো? তোমার শাশুড়ি হয়।
হ্যাঁ শুনছ বউ?
আম্মা বলে ডাক দাও, কিসের বউ? একমাত্র বউ আমি তোমার।
দেখছো
শোনো, তোমার তো আমি বিয়ে করছি, আবার তোমারে এখানে দাঁড়ায় ওর সামনে, কথা ঠিক তো?
সব ঠিক।
আর উল্টা পাল্টা হইব না তো? তোমার আমি তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, ঠিক আছে তো?
আরেকটা তিন তালাক।
দিয়ে দিছি, দিয়ে দিছি তিন তালাক।
না যাও।
যাও। এরপরে কিন্তু উল্টা পাল্টা করলে কি হইব? আবার হ্যাঁ বিয়ে করবো। আমারে বিয়ে করি নেই, আমারে বউ সাজায় আনছি, তোমারে টাইট দেওয়ার লাগে।
কি? তার মানে তুমি এতক্ষণ নাটক করছো? হুম, শয়তানের বাচ্চা, নাটকটা কি লোক করছো?
এই শুনছো, আসো।
না থাক, ঠিক আছে,
আম্মা পুরো রাজি,
দেখতেই তো আছি।
উল্টা পাল্টা করলে বিয়ে করে এলাম। আসো, হাসো, হাসো না।
হয়েছে, যাও। ডং
আর খারাপ ব্যবহার করলে দেখো।
লাগে যে নতুন বিয়া করছে, পাঁচ বছর হয়েছে তোমার সাথে আমার বিয়ে হয়েছে।